তুমি দিনরাত প্রার্থনা করছো, তুমি ভেঙে পড়ছো, কাঁদছো, কিন্তু কিছুই বদলাচ্ছে না। কেউ জানে না তুমি কেমন কষ্টে আছো। তবে আজ শোনো, ঈশ্বর চুপ থাকলেও তিনি গোপনে তোমার জন্য অলৌকিক কিছু তৈরি করছেন। আমরা ভাবি ঈশ্বর দেখছেন না, কারণ তিনি কিছু বলছেন না। কিন্তু ঈশ্বর আমাদের মতো নন, তিনি প্রতিটি কান্নার হিসেব রাখেন। বাইবেলে লেখা আছে, তুমি যতবার কেঁদেছ, ঈশ্বর একটি চোখের জলও নষ্ট করেননি। তোমার যন্ত্রণার মাঝে, তোমার ভাঙা মন, সেই জায়গাতেই ঈশ্বর কাজ করছেন। অনেক সময় ঈশ্বর আমাদের ফল দেখানোর আগে ভেতরের মাটি তৈরি করে দেন, যেন আশীর্বাদটা নষ্ট না হয়। হে প্রভু, যারা এই ভিডিও দেখছে তাদের কষ্ট তুমি জানো, তাদের চোখের জল তুমি দেখো। তুমি তাদের আশ্বাস দাও, যেন তারা জানে এই যন্ত্রণাই একদিন বড় আশীর্বাদের পথ খুলে দেবে। যিশুর নামে বলছি, আমেন। আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর এখনই গোপনে আপনার জন্য কাজ করছেন, তাহলে কমেন্টে লিখুন, আমি জানি ঈশ্বর আজ কাজ করছেন। আর ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সঙ্গে যিনি কষ্টের মধ্যে আছেন।